বিশ্বসেরা পাঁচজন স্ট্রাইকার যাদেরকে গোল মেশিন বললেও ভুল হবে না। নম্বর পাঁচে রয়েছেন karim benzama. রিয়াল মাদ্রিদের হয়ে পাঁচটি ইউএসএল জয় করেছেন, দু হাজার বাইশ সালে ব্যালন ডি'অর জয় করেছেন। প্লেমেকিং ও ফিনিশিংয়ে তিনি ছিলেন দুর্দান্ত। নম্বর চারে রয়েছে রবার্ট লেভানডস্কি। এক মৌসুমে বুন্দেসলিগায় একচল্লিশ গোল করে রেকর্ড ভেঙেছেন। ক্যারিয়ার জুড়ে পাঁচশোরও অধিক গোল করেছেন। নম্বর তিনে রয়েছে জলাতান ইব্রাহিমোভিচ। ত্রিশটির বেশি ট্রফি জয় করেছেন ইউরোপের সেরা ক্লাবগুলোতে খেলে। শক্তি, কল্পনা শক্তি আর আত্মবিশ্বাসের প্রতীক ছিলেন জলাতন। ভিডিওটি শেষ করার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নম্বর দুইয়ে রয়েছে Cristiano Ronaldo. পাঁচটি ব্যালন ডি'অর ও ইউএসএল এর সর্বোচ্চ গোলদাতা, ইতিহাসের সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা হিসেবে বিশ্ব রেকর্ড গড়েছেন। নম্বর একে রয়েছে রোনালদো নাজারিও। দু হাজার দুই বিশ্বকাপে আট গোল করে ব্রাজিলকে শিরোপা এনে দেন। গতি, স্কিল ও ফিনিশিংয়ে অতুলনীয় ছিলেন ফেনোমেনন রোনালদো। আপনার মতে এদের মধ্যে কে সেরা স্ট্রাইকার তা কমেন্টে লিখুন।